কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে কখন? 33তম বিসিএসে আসছে। কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে 18 শতকের শেষার্ধে ও 19 শতকের প্রথমার্ধে। কবিগানের প্রথম কবি কে? 33তম বিসিএসে আসছে। সো কবিগানের প্রথম কবি হচ্ছে গজলা গুই। এখানে ভুল করে গজলা পুট দিয়েছে, কিন্তু অ্যান্সারটি হবে গজলা গুই। কবিগানের রচয়িতা ছিল, অর্থাৎ যারা কবিগান রচনা করত তারা ছিল হচ্ছে নিম্নবর্ণের হিন্দু। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? অ্যান্টনি ফিরিঙ্গি কবিগান জাতীয় সাহিত্যের রচয়িতা। কবিগান রচয়িতা এবং গায়ক হিসেবে এরা উভয়ই পরিচিত, অর্থাৎ কে কে পরিচিত? চারটি অপশন দেখতে পাচ্ছেন, 12তম বিসিএস আসছে। অ্যান্সারটি হবে অ্যান্টনি ফিরিঙ্গি ও রামপ্রসাদ রায়। পুঁথি সাহিত্য বলতে বুঝি, পুঁথি সাহিত্য ইসলামী চেতনা বিষয়ক। পুঁথি সাহিত্যের ভাষা কিরূপ? সো পুঁথি সাহিত্যের ভাষা হচ্ছে মিশ্র ভাষা ছিল। দোভাষী পুঁথি বলতে বোঝায়, দোভাষী পুঁথি বলতে বোঝায় কয়েকটি ভাষায় শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। বটতলার পুঁথি বলতে কি বোঝায়? বটতলার পুঁথি বলতে বোঝায় দোভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্য। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? 11তম বিসিএসে আসছে। সো অপশন অনুযায়ী পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হচ্ছে সৈয়দ হামজা, কিন্তু অ্যান্সারটা হবে পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হচ্ছে ফকির গরিবুল্লাহ। আর ফকির গরিবুল্লাহ যদি না থাকে সেক্ষেত্রে অ্যান্সারটি হবে সৈয়দ হামজা। তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু, এই কবিতাংশটির রচয়িতাকে? 45তম বিসিএসে আসছে। সো এই পংক্তিটির রচয়িতা ঈশ্বরচন্দ্র গুপ্ত। কতরূপ স্নেহ করি দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া, কার উক্তি? এই উক্তিটির রচয়িতা ঈশ্বরচন্দ্র গুপ্ত। মেঘদূত কাব্যটি কার লেখা? মেঘদূত কাব্যটির রচয়িতা কালিদাস। যুগ সন্ধিক্ষণের কবি কে?
যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে কোন বক্তব্যটি সর্বাধিক গ্রহণযোগ্য? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে তিনি ছিলেন দুই যুগের মিলনকারী। সৈয়দ আলী হাসান কোন সময়কে প্রায় শূন্যতার যুগ বলে অভিহিত করেছেন? প্রায় শূন্যতার যুগ বা যুগ সন্ধিক্ষণের যুগ বলা হয় 1760 থেকে 1860 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি কে? প্রথম সার্থক ও জনপ্রিয় কবি ছিলেন ফকির গরিবুল্লাহ। দোভাষী পুঁথির উল্লেখযোগ্য কবি কে ছিলেন? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের লেখক কে? একই প্রশ্ন। পুঁথি সাহিত্যের লেখক হচ্ছে সৈয়দ হামজা। আমির হামজা কাব্যগ্রন্থ রচনা করেন কে? 14তম বিসিএসে আসছে। আমির হামজা কাব্যগ্রন্থ রচনা করেন ফকির গরিবুল্লাহ। সোনাভান কাব্যগ্রন্থটি রচয়িতা কে? সোনাভান কাব্যগ্রন্থটি রচয়িতা শাহ মোহাম্মদ গরিবুল্লাহ। টপ্পা কি? টপ্পা এক ধরনের গান। বাংলা টপ্পা গানের জনক কে? অর্থাৎ কাকে টপ্পা গানের জনক বলা হয়? টপ্পা গানের জনক বলা হয় রামনিধি গুপ্তকে। গুরুত্বপূর্ণ প্রশ্ন। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা, পড়ে কি আশা, পংক্তিটি রচয়িতা কে? এই পংক্তিটি রচয়িতা রামনিধি গুপ্ত। পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি কার ছিল? 41তম বিসিএসে আসছে। পাঁচালিকার ছিলেন দাশরথী রায়। নিচের যেটি মধ্যযুগের সাহিত্যধারার অন্তর্গত বা অন্তর্ভুক্ত। অ্যান্সার হবে পাঁচালী। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটি রচয়িতাকে? দেখেন 40তম এবং 30তম বিসিএসে আসছে। এই বিখ্যাত লাইনটি বা পংক্তিটি রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার।
পাখি সব করে রব রাতি পোহাইল পংক্তিটি রচয়িতা কে? এই পংক্তিটি রচয়িতাও মদনমোহন তর্কালঙ্কার। লও তুমি যত পারো শাস্ত্রের সন্ধান কার লেখা? ঈশ্বরচন্দ্র গুপ্তের লেখা। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত পত্রিকা কোনটি? সংবাদ প্রভাকর। বাংলা ভাষার প্রথম দৈনিক পত্রিকা কোনটি? বাংলা ভাষার প্রথম দৈনিক পত্রিকা সংবাদ প্রভাকর।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।